Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ 19শে October. আজ খ্রিস্টমণ্ডলী প্রভু যিশুর যন্ত্রণা ভোগের আরাধক যাজক সংস্থার প্রবর্তক ক্রুশ ভক্ত পলের স্মরণ দিবস পালন করছে। ক্রুশ ভক্ত পলের জন্ম উত্তর ইটালিতে 1694 সালে। প্রথম জীবনে তিনি ছিলেন ব্যবসায়ী, তারপর সৈনিক বৃত্তি গ্রহণ করেন, কিন্তু শীঘ্রই প্রভু যিশুর যন্ত্রণা ভোগের ধ্যান তার সমস্ত অন্তর অভিভূত করে ফেলে। তখন একটি বিজন আশ্রমে আশ্রয় নিয়ে তিনি কঠোর তপস্যা ও সুদীর্ঘ প্রার্থনায় দিন কাটাতে থাকেন। এই সময় তিনি একটি নতুন যাজক সংস্থার নিয়ম রচনা করেন, যার উদ্দেশ্য ছিল জনসাধারণের কাছে jesus christ এর দুঃখ যন্ত্রণার মর্ম সত্য প্রচার করা। তাই এই সংস্থার নাম প্রভু যিশুর যন্ত্রণা ভোগের আরাধক যাজক সংস্থা। জীবনের শেষ 40 বছর ক্রুশভক্ত পল তার ভাই জনের সঙ্গে ইটালির গ্রামে শহরে ঘুরে ঘুরে অক্লান্তভাবে ক্রুশবাণী প্রচার করেন। তার মৃত্যু হয় 1775 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে প্রভু যিশু, ক্রুশভক্ত পল তোমার পবিত্র ক্রুশের প্রতি একান্ত অনুরাগে উদ্দীপিত ছিলেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরা যেন তার আদর্শে অনুপ্রাণিত হয়ে সহিষ্ণুতার সঙ্গে জীবনের সমস্ত দুঃখ কষ্ট ক্রুশেরই মতো বহন করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে জন্মময়। আমেন।